গাছগুলো রেখে বাড়িতে ঈদ করতে যাব, অনেক বেশি মায়া লাগতেছে। গাছগুলো আসলে কিছুদিন কিভাবে থাকবে, বাঁচবে কি না, না শুকিয়ে যাবে সেটা আমি জানি না। এখনই দেখেন দুই বেলা করে পানি দিচ্ছি, তারপরও একটু রোদ উঠেছে আর গাছগুলো কেমন নেতিয়ে আছে। আর এখানে আমার মাধবীলতা গাছ অনেকটা বড় হয়েছিল, এটা আমি ছাটিয়ে দিয়েছিলাম, এখন আবার দেখেন শাখা প্রশাখা হয়ে খুব সুন্দর করে বেড়ে উঠেছে। আসলে যারা গাছ প্রেমী আছে তারা কিন্তু এই গাছের জন্য অনেক বেশি মায়া হয় যে আমি যাব, গাছগুলো কেমন থাকবে। আমি আসলে এখানে পানি দেওয়ার জন্য কোনো ব্যবস্থা করে যেতে পারবো না। তো এখানে মরিচ গাছগুলো আসলে বেশি পানি লাগে মনে হয়, যেহেতু অল্প অল্প করে পানি দিতে হয় মরিচ গাছে, সেজন্য পানিটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই গাছগুলো সাধারণত তেমন কিছু হবে না, তবে এখানে যেহেতু রোদ আছে গাছ নষ্ট তো হবেই কিছু না কিছু। প্রতিবারই যখন বাড়িতে যাই এসে দেখি কয়েকটা গাছ হলেও নষ্ট হয়েছে। আর এখন তো আমার এই জবা গাছে এত পরিমাণ ফুল দিচ্ছে, আমার তো মনটাই ভালো হয়ে যায়। সকাল সকাল উঠে আমি ফুল দেখে প্রতিদিন খুশি হয়ে যাই। এই যে দেখেন এই ফুলটা আগামীকালকেই ফুটবে, আমি দেখতে পারবো না, আমি আজকেই চলে যাব। আর এই তো আমার গাছ, গাছের আপডেট। এখানে কিছু ছোট ছোট গাছ লাগিয়েছি, এই গাছগুলো কেমন থাকবে জানি না, তবে আমার অনেক বেশি মায়া হয় গাছের জন্য। আমি বাড়িতে গেলেও অনেক টেনশন করি যে আমার গাছগুলো কি হবে। তার মধ্যে যদি রায়নের আব্বু আসে বাসায় তাহলে বলি যে পানি দিয়ে যেও, এই আর কি। তো এই হচ্ছে আমার একটা বারান্দার গাছ। অনেক গাছ ছিল আসলে, এগুলো প্রতিনিয়তই নষ্ট হয়। আমি যেহেতু এই যে এই গাছটা, এই টবের মধ্যে সুন্দর একটা গাছ ছিল যেটা নয়নতারা, তো এই গাছটা আমি উঠে এখানে পুঁই শাকের বিচি দিয়েছিলাম, সেজন্য খুব সুন্দর করে গাছ হয়েছে, এই আর কি। তো এই হচ্ছে আমার ছোট্ট বাগান। আরেকটা বারান্দায় অনেক গাছ আছে, সেটাও দেখি। ওই বারান্দায় আবার একদমই ক্ষতি হয় না, যেহেতু ওখানে একদম রোদ নেই। আর আমি মানি প্লান্ট জাতীয় যেগুলো হচ্ছে ছায়াতে হয় ওই গাছগুলোই কিন্তু আমি ওই বারান্দায় রেখেছি। এই হলো আমার আরেকটা বারান্দার গাছ। মাশাআল্লাহ, এই মানি প্লান্টটা যে এত সুন্দরভাবে গ্রো করে, এত সুন্দরভাবে গ্রো করে। এই তো দেখেন আমার ডালপালাগুলো একদম বাহিরে বের হয়ে যাচ্ছে, খুব সুন্দর গ্রো করে কিন্তু এটা। আর আমি এখানে একটা কি বলে এটা, একটা কাঠির মধ্যে এরকম যে সুতাগুলো থাকে পাটের, এগুলো পেঁচিয়ে দিয়েছি যেন গাছটা খুব সুন্দরভাবে পেঁচিয়ে থাকতে পারে। আর এই গাছটা তো অনেক সুন্দর হয়েছে, কিন্তু এটা অবশ্য পানির জন্য ক্ষতি হবে না এই গাছটা, আমি পানি দিয়ে যাব। তারপরও আসলে আপনাদেরও কি এরকম টেনশন হয় বলেন তো? যারা গাছপ্রেমী আছে তাদের নিশ্চয়ই এটা নিয়ে অনেক বেশি টেনশন হয় যে আমার গাছগুলো কেমন থাকবে।
যেমনই থাকুক, আমি তো কোথাও থেকে আসলে সবার আগে দৌড় দিয়ে প্রথমে বারান্দায় আসি, গাছগুলো দেখি, গাছগুলোর যত্ন করি, তারপরে হচ্ছে নিজের <laughs> যত্ন করি, এই আর কি। তো আপনাদেরও কি এরকম টেনশন হয় কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আর গাছ দীর্ঘদিন বলতে আমি খুব বেশি দিন থাকবো না, এক সপ্তাহ। আর এক সপ্তাহ পানি ছাড়া কিভাবে আপনারা রাখেন সেই টিপসটাও কিন্তু আমাকে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।